চিনি নানা বাড়িতে বেড়াতে আসছে, কিন্তু তার বেড়ানোটা একদম দুর্বিষহ হয়ে গেছে। যখন সে নানা বাড়ির পরিবেশ দেখতে বাইরে বের হইছে, তখন আমাদের বাড়ির একটি কুকুর তাকে ধাওয়া মাইরা হচ্ছে পুকুরে ফালাই দিছে। পুকুরে ফালায় পুরা শরীর ভিজে গেছে চিনির। তাকে খুব কষ্টে আমি কোনো রকম গাটা ধোয়াইছি। আপনারাই বলেন গাইস, এটা কি ঠিক হইছে? কালকে আমি ওই কুকুরটার বিচার করব। কোন সাহসে ও চিনিরে ধাওয়া মারে? ধাওয়া মার মার, পানিতে ফালাইতে হবে, এই কেমন বিচার?
ভিজা হয়েছে কি?
কই গেছিলি তুই? গেছিলি কোথায় তুই? হ্যাঁ, অসুখ বিসুখ বানাইস না, আবার না না করস। দাঁড়াও, ঠান্ডা লাগবে।
কান ঠিক করে দাও।
চিনি, এই যে মজা লাগে পানিতে পড়ে? কি তোমার মজা লাগে? সত্যি মজা লাগে? তোমার ড্যাডিরে বলবো যে তুমি কুত্তার দাওয়া খাইছো? বলবো না? সত্যি বলবো না? আমি এই যে এখনই ফোন দিব যে চিনি কুত্তার দাওয়া খেয়ে ভিজে গেছে, বলবো? বললে তো মাইর খাবা তুমি। মাইর খাবা না?